আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সবসময় শুকরিয়া আদায় করতে বলেছেন যে তোমাদেরকে যাহা দিয়েছি, যেটাই দিয়েছি বান্দা, এটা নিয়ে সন্তুষ্ট থাকো। কারণ তুমি তাকিয়ে দেখবা তুমি এখন সুস্থ আছো, খেতে পারছো, চলছো, সব কাজ তোমার চলছে। যারা মেডিকেলের মধ্যে পড়ে আছে এদের কি অবস্থা? এমন লোক আছে তারা খেতেও পর্যন্ত পারছে না, খাওয়ার শক্তি নাই, এরকম লোক আছে না নাই? আছে। এজন্য সুখে দুঃখে সব সময় আমরা আমাদের মনিবের শুকরিয়া আদায় করব, কৃতজ্ঞতা জ্ঞাপন করব। কৃতজ্ঞতা তো বুঝি নাকি? মানে আমরা তার কৃতজ্ঞ হব তার প্রতি, যে আল্লাহ যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আমি খুশি, আমি সন্তুষ্ট আল্লাহ। যখনই আমরা এই কৃতজ্ঞতা অর্জন করতে পারবো, আল্লাহ পাক আমাদের নিয়ামত, আমাদের প্রতি রহমত, নাজাত, মাগফিরাত আমাদের প্রতি বৃষ্টির মতো আল্লাহ পাক নাজিল করবে। এজন্য শুকরিয়া আদায় করতে হবে। একজন অসুস্থ হাফেজ, আমার মতো বয়স হবে, কিছুদিন আগে তার একটা পোস্ট আমি পড়ছিলাম। তিনি অসুস্থ, তিনি বিছানার মধ্যে পড়ে আছেন, এতটাই অসুস্থ তার কঙ্কালটা দেখা যাচ্ছে। বিছানায় শুয়ে আছে, বুকের হাড় হাড্ডি সব দেখা যায়, মনে হয় সে আর বাঁচবে না। এরকম লোক হয় না? হয় না এরকম? এরকম অসুস্থ অনেক মানুষ হয়ে মারা যায়। সেই ছেলেটা তার ফেসবুক পোস্টের মধ্যে লিখেছে, যদি তোমার কাছে একটা সুস্থ শরীর থাকে, সুস্থ একটা মন থাকে, তুমি যদি সুস্থ থাকো, আল্লাহ পাকের কাছে আর কোনো কিছুর জন্য অভিযোগ করবা না। সুবহানাল্লাহ বলবেন না? সে বুঝেছে সুস্থতা থাকা এটা আল্লাহ পাকের কত বড় একটা নেয়ামত। যদি আপনার হাত, পা, চোখ, কান, মুখ, পা থেকে মাথা পর্যন্ত আপনি সুস্থতায় ভরপুর, এর থেকে ভালো, এর চেয়ে শুকরিয়া আপনি কি আদায় করতে পারেন? এর চেয়ে বড় নেয়ামত আপনার জীবন আর কি থাকতে পারে বলেন? সেই ছেলেটা বলছে, মৃত্যুর আগে সেভাবে বলে গেল, যদি তোমার একটা সুস্থ দেহ থাকে, সুস্থ শরীর থাকে, তাহলে আল্লাহ পাকের কাছে আর অভিযোগ করিও না। তাহলে এই সুস্থতা আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, আল্লাহ পাক সুস্থতা দান করেছেন বিধায় হেঁটে হেঁটে মসজিদে আসতে পারলাম। বলি আর একবার আলহামদুলিল্লাহ।